ফুটবল ইতিহাসে কিংবা সব ধরনের খেলাধুলার ইতিহাসে সবচেয়ে বিখ্যাত একাডেমি কোনটা? উত্তর সম্ভবত বার্সেলোনার লা মাসিয়া একাডেমি। এই একাডেমি থেকে শুধু যুগে যুগে বার্সেলোনার সেরা ফুটবলাররাই উঠে আসেননি, তারা হয়েছেন ফুটবল ইতিহাসেরও অন্যতম সেরা। এখন পর্যন্ত লা মাসিয়াই একমাত্র একাডেমি যেখান থেকে উঠে আসা তিন ফুটবলার একসঙ্গে ব্যালন ডিওরের মঞ্চে সেরা তিনে জায়গা করে নিয়েছেন। 2010 সালে লা মাসিয়ার ইতিহাসের সেরা লিওনেল মেসি, আন্দ্রেস ইনিয়েস্তা ও জাভি হার্নান্দেজ ছিলেন সেই মঞ্চে। পুরস্কারটা অবশ্য মেসিই ঘরে তুলেছিলেন। 2020 এর পর বার্সেলোনা পরে চরম অর্থনৈতিক সংকটে, সেই অন্ধকার থেকে আবারও দলটা আলোর মুখ দেখেছে লা মাসিয়ার ছেলেদের কৃতিত্বেই। নতুন মৌসুমের প্রস্তুতি ম্যাচগুলোতেও দেখা যাচ্ছে নতুন একঝাঁক প্রতিভাবান তরুণ উঠে আসছে এই একাডেমি থেকে। চলুন জানা যাক চলতি দশকের শুরু থেকে এখন পর্যন্ত লা মাসিয়া থেকে উঠে আসা এমনই ছয় প্রতিভাবান ফুটবলার সম্পর্কে। আর এই তালিকায় শুরুতেই মার্ক কাসাদোর নাম নিতে হয়, বার্সেলোনার হয়ে যার অভিষেক হয়েছিল নভেম্বর 2022 সালে। গত মৌসুমে যখন বার্সেলোনার মিডফিল্ডে নতুন একজন খেলোয়াড় লাগবে বলে চারিদিক থেকে আওয়াজ উঠতেছিল, নতুন কোচ ফ্লিক সেসবে কান না দিয়ে বেছে নেন বার্সা অ্যাথলেটিকো বা বার্সা বি দলের সাবেক অধিনায়ক মার্ক কাসাদোকে। গাভি, ফ্রেঙ্কি ডিয়ং আর বার্নল চোটে পড়লে মূল দলে জায়গা পান কাসাদো। পেদ্রির পাশে খেলে নজরও কেড়েছেন সে সময়। কাসাদো একেবারে লা মাসিয়ার প্রথাগত মিডফিল্ডার, ঠাসা জায়গায় বল পেলেও ঘাবড়ে যান না, বরং দুর্দান্ত পাসে জায়গা বের করে নিতে পারেন, বল পায়ে আত্মবিশ্বাসী, অবিরাম দৌড়াতে পারেন, কখন কোথায় থাকতে হবে সেটা জানেন, ঠিক যেন সার্জিও বুস্কেটসের ছায়া। এত ভালো খেলছেন যে স্পেন জাতীয় দলেও ডাক পেয়ে গিয়েছেন এরই মধ্যে। বোঝা যাচ্ছে কাসাদো বার্সার মিডফিল্ডে ভবিষ্যতে সবচেয়ে বড় আস্থার একজন হতে চলেছেন। এরপর 2 নম্বরে fermin lopez এর কথা বলা যায়। বার্সার হয়ে তার অভিষেক হয়েছিল আগস্ট 2023 সালে। fermin lopez যেন লা মাসিয়ার ছাঁচে গড়ে ওঠা আধুনিক যুগের নাম্বার 10। কৌশলী পাস, জায়গা বুঝে ঢুকে যাওয়া আর শট নেওয়ার টাইমিং সবই দারুণ fermin lopez এর। কোচ হিসেবে জাভির শেষ মৌসুমে বার্সেলোনায় নিয়মিত একাদশে জায়গা পেয়েছেন তিনি। এরপর 2024 ইউরোতে স্পেন দলে ডাক পেলেও নামার সুযোগ হয়নি, কিন্তু এক মাস পর অলিম্পিকে 6 গোল করে 6 গোল করিয়ে টুর্নামেন্ট সেরা হয়েই স্পেনকে এনে দিয়েছেন সোনা। ইংল্যান্ডের অনেক ক্লাব আগ্রহ দেখালেও ফেরমিন থেকে গিয়েছেন বার্সাতেই। যদি নিয়মিত খেলার সুযোগ পান তিনি, তাহলে শীর্ষ প্লেমেকার হয়ে ওঠা এখন fermin lopez এর সময়ের ব্যাপার। এরপর 3 নম্বরে আলেহান্দ্রো বালদের কথা বলা যায়। বার্সার হয়ে যার অভিষেক হয়েছে সেপ্টেম্বর 2021 সালে। জর্ডি আলবার জায়গা আদৌ কেউ নিতে পারবেন তো? প্রশ্নটা ছিল এমনই কঠিন, কিন্তু উত্তরটা বার্সার ঘরেই ছিল, আলেহান্দ্রো বালদে। প্রথম ম্যাচ থেকেই মনে হচ্ছিল আধুনিক ফুলব্যাক হিসেবে যা যা প্রয়োজন এই ছেলেটার মধ্যে সবই আছে। গতিবয়, উপর থেকে নিচ পুরো লেফট উইং কভার করতে পারেন, রক্ষণেও ধীরে ধীরে পরিণত হচ্ছেন। 19 বছর বয়সেই বিশ্বকাপে খেলেছেন, পরে চোটে তাকে কিছুদিন বাইরে রাখলেও 2024-25 মৌসুমে আবারও সেরা ফর্মে ফিরেছেন। রাফিনিয়ার সঙ্গে তার বোঝাপড়া বার্সার আক্রমণকে আরও শানিত করেছে। 21 বছর বয়সেই বিশ্বের অন্যতম সেরা লেফট ব্যাক তিনি এবং সামনে ফুটবলকে তার আরও অনেক কিছুই দেওয়ার বাকি।
4 নম্বরে পাউ কুবার্সির কথা বলা যায়, বার্সেলোনার হয়ে যার অভিষেক হয়েছিল জানুয়ারি 2024-এ। খুব সাহসী একটা মন্তব্য বোধহয় করে ফেলা যায় এখনই, জেরার্ড পিকের পর বার্সা কুবার্সির মতো এমন প্রতিভাবান সেন্টার ব্যাক আর পায়নি। 2023-24 মৌসুমের দ্বিতীয়ার্ধে হঠাৎ করেই উঠে এলেন কুবার্সি। এক বছরেরও কম সময়ের মধ্যে তিনি হয়ে উঠেছেন বার্সার রক্ষণভাগের অন্যতম স্তম্ভ। মাত্র 18 বছর বয়স, খেলা দেখে অবশ্য মনে হয় অনেক অভিজ্ঞ। বল দখলে রাখতে, সঠিক জায়গায় দাঁড়াতে কিংবা আক্রমণ করতে সব জায়গায় সে আত্মবিশ্বাসী। লম্বা পাস দেওয়ার দক্ষতা ইতোমধ্যেই ইউরোপের অন্যতম সেরাদের সে একজন। স্পেন জাতীয় দলের জায়গা নিয়মিত হয়ে গেছে এরই মধ্যে। আগামী এক দশক স্পেন ও বার্সা রক্ষণভাগ তিনিই সামলাবেন, এটা নিশ্চিতভাবেই বলা যায়। এরপর 5 নম্বরে গাভির নাম নেওয়া যায়। বার্সার হয়ে যার অভিষেক হয়েছে আগস্ট 2021 সালে। মেসি পরবর্তী প্রথম মৌসুমে বার্সা যখন ছন্নছাড়া, তখনই আলো হয়ে এসেছেন একজন তরুণ গাভি, পাবলো গাভিরা। মাত্র 17 বছর বয়সে শিরোনামে চলে এসেছেন তিনি। সাহসী, লড়াকু, বলের জন্য যুদ্ধ করে যান শেষ মুহূর্ত পর্যন্ত, আর বল পায়ে দক্ষতা তো একেবারে টপ ক্লাস। মাঝমাঠে খেলার ছন্দ ধরিয়ে দিতে পারেন তিনি। প্রথম টাচে বল নিয়ন্ত্রণে রাখা, নিখুঁত পাস দেওয়া সবকিছুতেই অব্যর্থ। 2022 বিশ্বকাপে গোল করেছেন মাত্র 18 বছর বয়সে। ওই বছরই কোপা ট্রফি জিতে বুঝিয়ে দিয়েছিলেন তরুণদের মধ্যে তিনিই সেরা। 2023 সালে গুরুতর চোটে পড়লেও আবারও ফিরে এসে নিজের চিরচেনা ছন্দই বার্সা কিংবা স্পেনের জার্সিতে দেখাতে শুরু করেছেন গাভি। এরপর 6 নম্বরে এবং মোস্ট লাইকলি lamin ইয়ামালের নামটা নিতেই হয়। বার্সার হয়ে যার অভিষেক হয়েছে এপ্রিল 2023-এ। লা মাসিয়ার ইতিহাসে মেসির পর সবচেয়ে প্রতিভাবান খেলোয়াড় ধরা হচ্ছে লামিন ইয়ামালকে। এই দশকে ফুটবলেরই অন্যতম বড় আবিষ্কার lamin yamal. 18 বছর পূর্ণ হওয়ার আগেই তিনি যা করেছেন তা ইতিহাসে আর কেউ করতে পারেননি। তার বাঁ পায়ের জাদু, বল নিয়ে এগোনোর ধাঁচ, গোল কিংবা পাস সবই যেন অন্য জগতের। 2024-25 মৌসুমে তিনি যেভাবে একের পর এক ম্যাচে চমকে দিয়েছেন সবাইকে, তা আর কেউই করতে পারেননি। এই বয়সেই বিশ্বের সেরা ফুটবলারদের তালিকায় ঢুকে গিয়েছেন ইয়ামাল। ব্যালন ডিওরেরও অন্যতম কন্টেস্ট্যান্ট তিনি। বার্সা ও স্পেন দুই দলেরই সর্বকনিষ্ঠ খেলোয়াড় হিসেবে তার অভিষেক হয়েছে। প্রতিপক্ষরা তাকে আটকাতে মরিয়া, তিনি ওদের জন্যই সবচেয়ে বড় আতঙ্ক। lamin yamal শুধু প্রতিভাবান নন, ভবিষ্যতের কিংবদন্তি তুল্য একজন। তো এই ছিল এই দশকের মধ্যে বার্সার একাডেমি লা মাসিয়া থেকে উঠে আসা 6 জন তরুণ ফুটবলার, যারা ভবিষ্যতে ফুটবল, ওভারঅল বার্সা এবং ফুটবলকেই মাতাতে চলেছেন। কেমন লাগলো আজকের এই ভিডিও কমেন্ট বক্সে মন্তব্য মতামত জানাবেন এবং অবশ্যই Football With Nasim চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।